Good morning everyone, welcome back to my channel Tanusree's World. সকাল সকাল উঠে চা খাওয়া হয়ে গেছে। এদিকে মিস্টার জাসুস কম্পিউটার নিয়ে বসে পড়েছে ওর কাজে। তো চলো দেখি আজকে কি রান্না হয়েছে। দেখো আজকে আমাদের বাড়িতে হয়েছে ভুনা খিচুড়ি, ইলিশ মাছ ভাজা আর বেগুন ভাজা। বাইরে কিন্তু ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, ওদিকে ওই যে শাশুড়ি মা রান্না করছেন। দেখো ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির মধ্যে কিন্তু দারুণ খাবার। আমার স্নান টান করা হয়ে গেছে, এখন দুপুর একটা বাজে। তো এখন নিচে যাব, দেখি আজকের মেনু কি কি আছে। আজকে একটু খুব ছোট্ট ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো নিচে যাচ্ছি। এই যে কাকিমা চলে এসেছে, এখন ঝাড় দিচ্ছে আমাদের ঘর। তো চলো নিচে যাই, আজকে কি কি মেনু হলো দেখি। ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, পুরো বসন্তকালের জায়গায় বর্ষাকাল চলে এসেছে। তো চলে এসেছি নিচে, ঢুকি এবার রান্নাঘরে, দেখি কি কি আজকে রান্না হয়েছে। তো চলো প্রথমেই দেখাই, ও আজকে ভাতও হয়েছে, ভুনা খিচুড়ির সাথে ভাতও আছে। আর এই যে ভেন্ডি আলু চিংড়ি মাছ দিয়ে মা একটা তরকারি করেছে। আর এদিকে তো রয়েছে এই যে ভুনা খিচুড়ি, আর রয়েছে ইলিশ মাছ ভাজাও সাথে। আর এই শাক কাটা আছে, পাটের শাক, এটা হবে চিংড়ি মাছ দিয়ে। তো মা একটু বেরিয়েছে দরকারে, তো মা বাড়ি এলে হয়তো পাটের শাকটা করবে। তো যাই হোক, খুব ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। এটা মায়ের রুম, তাই জানলাটা দিয়ে দিই, না হলে বৃষ্টির ছাট ঢুকে যেতে পারে, বিছানা ভিজে যেতে পারে। তো চলো মায়ের ঘরের জানলা দিয়ে এবার চলে যাব এখন লাঞ্চ করতে। তো চলো আমার সঙ্গে সঙ্গে তোমরাও। এই দেখো বাইরেটা দেখাই তোমাদের, কি মুষলধারে বৃষ্টি হয়েছে, চারিদিক ভেজা। তো যাই হোক, এই বৃষ্টির মধ্যে মিস্টার জাসিস বললো একটু ডিম ভাজা খাবে, তো আমি একটু ডিম ভাজা করে নিলাম। দেন আমরা এখন দুপুরবেলায় লাঞ্চ করব। তো ছোট্ট ভিডিও দিলাম, প্লিজ ভালো লাগলে শেয়ার, লাইক এবং কমেন্ট করো। Bye bye.